শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত শ্রীমকথিত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভীড়িতং কলমশাপহং শ্রবণ মঙ্গলম শিবদা ততম ভুবি বিরুদ্ধি হৃদয়াজন। দ্বিতীয় পরিচ্ছেদ। আচার্যের কামিনী কাঞ্চন ত্যাগ, তবে লোকশিক্ষার অধিকার, সন্ন্যাসীর কঠিন নিয়ম, ব্রাহ্ম মণিলালকে শিক্ষা। শ্রীরামকৃষ্ণ যাদের দ্বারা তিনি লোকশিক্ষা দেবেন তাদের সংসার ত্যাগ করা দরকার। যিনি আচার্য তার কামিনী কাঞ্চন ত্যাগ হওয়া দরকার, তা না হলে উপদেশ গ্রাহ্য হয় না। শুধু ভেতরে ত্যাগ হলে হবে না, বাইরেও ত্যাগ চাই, তবে লোকশিক্ষা হয়। তা না হলে লোকে মনে করে ইনি যদিও কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলেছেন, ইনি নিজের ভিতরে ভিতরে এইসব ভোগ করেন। একজন কবিরাজ ঔষধ দিয়ে রোগীকে বললে, তুমি আর একদিন এসো, খাওয়া দাওয়া দেওয়ার কথা বলে দেব। সেদিন তার ঘরে অনেকগুলি গুড়ের নাগারি ছিল। রোগীর বাড়ি অনেক দূরে, সে আরেকদিন এসে দেখা করলে। কবিরাজ বললে, খাওয়া দাওয়া সাবধানে করবি, গুড় খাওয়া ভালো নয়। রোগী চলে গেলে একজন বৈদ্যকে বললে, ওকে অত কষ্ট দিয়ে আনা কেন, সেই দিন বললেই তো হতো। বৈদ্য হেসে বললে, ওর মানে আছে। সেদিন ঘরে অনেকগুলি গুড়ের নাগারি ছিল নাগরি ছিল। সেদিন যদি বলি রোগীর বিশ্বাস হতো না। সে মনে করতো ওর ঘরে যে কালে এত গুড়ের নাগরি, উনি নিশ্চয় কিছু কিছু খান, তাহলে গুড় জিনিসটা এত খারাপ নয়। আজ আমি গুড়ের নাগরি লুকিয়ে ফেলেছি, এখন বিশ্বাস হবে। আদি সমাজের আচার্যকে দেখলাম, শুনলাম নাকি দ্বিতীয় না তৃতীয় পক্ষের বিয়ে করেছে, বড় বড় ছেলে। এই সব আচার্য এরাই বলে ঈশ্বর সত্য আর সব মিথ্যা, কে বিশ্বাস করবে? এদের শিষ্য বা হবে, বুঝতেই পারছো? এদের শিষ্য যা হবে বুঝতেই পারছো? হেগো গুরু তার পেদ শিষ্য। সন্ন্যাসীও যদি মনে ত্যাগ করে, বাহিরে কামিনী কাঞ্চন লয়ে থাকে, তার দ্বারা লোকশিক্ষা হয় না। লোকে বলবে লুকিয়ে লুকিয়ে গুড় খায়। শ্রীরামকৃষ্ণ কাঞ্চন ত্যাগ, কবিরাজের পাঁচ টাকা প্রত্যর্পণ। সিথির মহেন্দ্র কবিরাজ রামলালের কাছে পাঁচটা টাকা দিয়ে গিয়েছিল, আমি জানতে পারি নাই। রামলাল বললে পর আমি জিজ্ঞাসা করলাম, কাকে দিয়েছে? সে বললে এখানকার জন্য। আমি প্রথমটা ভাবলাম দুধের দেনা আছে না হয় সেইটা শোধ দেওয়া যাবে।
ও মা, খানি রাতে ধড়মড় করে উঠে পড়েছি, বুকে যেন বিল্লি আঁচড়াচ্ছে। রামলালকে তখন গিয়ে আবার জিজ্ঞাসা করলাম, তোর খুড়িকে কি দিয়েছে? সে বললে না। তখন তাকে বললাম, তুই এক্ষুনি ফিরিয়ে দিয়ে আয়। রামলাল তারপর দিন টাকা ফিরিয়ে দিলে। সন্ন্যাসীর পক্ষে টাকা লওয়া বা লোভে আসক্ত হওয়া কিরূপ জানো? যেমন ব্রাহ্মণের বিধবা অনেক কাল হব্বিসি খেয়ে ব্রহ্মচর্য করে। বাগদি উপবতী করেছিল, সকলে স্তম্ভিত। ওদেশে ভোগী তেলির অনেক শিষ্য সামন্ত হলো। শূদ্রকে সবাই প্রণাম করে দেখে জমিদার একটা দুষ্ট লোক লাগিয়ে দিলে, সে তার ধর্ম নষ্ট করে দিলে, সাধুর যেন সব মাটি হয়ে গেল। পতিত সন্ন্যাসী সেই রূপ। সাধু সঙ্গের পর শ্রদ্ধা। কেশব সেন ও বিজয়কৃষ্ণ গোস্বামী, তোমরা সংসারে আছো, তোমাদের সৎসঙ্গ সাধুসঙ্গ দরকার। আগে সাধুসঙ্গ, তারপর শ্রদ্ধা। সাধুরা যদি তার নাম গুণগান কীর্তন না করে, তাহলে কেমন করে লোকের ঈশ্বরের শ্রদ্ধা বিশ্বাস ভক্তি হবে? তিন পুরুষে আমির জানলে তবে তো লোক মানবে মাস্টারের প্রতি। জ্ঞান হলে সর্বদা অনুশীলন চাই। ন্যাংটা বলতো, ঘটি একদিন মাজলে কি হবে, ফেলে রাখলে আবার কলঙ্ক পড়বে। তোমার বাড়িটায় একবার দেখতে যাব। তোমার আড্ডা টাড্ডা জানা থাকলে সেখানে আরো ভক্তের সঙ্গে দেখা হবে। ইসলামের কাছে একবার যাবে। মনিলালের প্রতি কেশব সেনের মা এসেছিল, তাদের বাড়ির ছোড়ারা হরিনাম করলে, সে তাদের প্রদক্ষিণ করে হাত তালি দিতে লাগলো। দেখলাম শোকে কাতর হয় নাই। এখানে এসে একাদশী করলে, মালা টিলে জপ করে, বেশ ভক্তি দেখলাম। মণিলাল কেশববাবুর পিতামহ রামকমল সেন ভক্তি ছিলেন, ভক্ত ছিলেন। তুলসী গানের মধ্যে বসে নাম করতেন। কেশবের বাপ প্যারামোহন ও ভক্ত বৈষ্ণব ছিলেন শ্রীরামকৃষ্ণ। বাপ ওরূপ না হলে ছেলে অমন ভক্ত হয় না। দেখো না বিজয়ের অবস্থা। বিজয়ের বাপ ভাগবত পড়তে পড়তে ভাবে অজ্ঞান হয়ে যেত। বিজয় মাঝে মাঝে হরি হরি বলে উঠে পড়ে। আজকাল বিজয় যা সব ঈশ্বরের রূপ দর্শন করেছে সব ঠিক ঠিক। সাকার নিরাকারের কথা বিজয় বললে, যেমন বহিরূপীর রং লাল নীল সবুজ।
হচ্ছে, আবার কোনো রং নাই, কখন সগুণ কখন নির্গুণ। বিজয় সরল, সরল হলে ঈশ্বর লাভ হয়। বিজয় বেশ সরল, খুব উদার সরল না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। বিজয় কাল অধর সেনের বাড়িতে গিয়েছিল, তাই যেন আপনার বাড়ি, সবাই যেন আপনার। বিষয় বুদ্ধি না গেলে উদার সরল হয় না। এই বলে ঠাকুর গান গাইতেছেন। অমূল্য ধন পাবি রে মন হলে খাঁটি, মাটি পাট করা না হলে হাঁড়ি তৈয়ার হয় না। ভেতরে বালি ঢিল থাকলে হাঁড়ি ফেটে যায়, তাই কুমোর আগে মাটি পাট করে। আর শীতে ময়লা পড়ে থাকলে মুখ দেখা যায় না। চিত্তশুদ্ধি না হলে সস্বরূপ দর্শন হয় না। দেখো না, যেখানে অবতার সেখানেই সরল। নন্দ ঘোষ, দশরথ, বসুদেব এরা সব সরল। বেদান্ত বলে শুদ্ধ বুদ্ধি না হলে ঈশ্বরকে জানতে ইচ্ছা হয় না। শেষ জন্ম বা অনেক তপস্যা না থাকলে উদার সরল হয় না। নিরঞ্জনং নিত্যম অন্তরূপম ভক্তানুকম্পানুসিত বিগ্রহৈ ঈশাবতারং পরস্যমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম।